হরি ঠাকুর। আমাদের এখানে মঠ আছে, সুন্দর রং করেছে দেখো,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা গিয়েছিলাম মুকুটমণিপুর, সেখান থেকে বাসে করে আমাদের বাপের বাড়ি নেমেছিলাম।
খুব সুন্দর।
তো রাত্রেবেলা মানে ভোরবেলা 5:30 নাগাদ আমরা নামলাম।
বাবাই
এবারে আমি বাড়ির জন্যে রওনা দিচ্ছি, কারণ বাড়িও তো ফিরতে হবে। বাবুর অনেক দিনই পড়াশোনা হচ্ছে না, মানে ছুটি হয়ে গেছে, সেই জন্যে বাড়ির পথে রওনা দিচ্ছি।
হাত বুলোচ্ছ বাবু?
আর তার আগে আমাদের সামনেই আমাদের গ্রামে একটা খুব সুন্দর একটা মঠ আছে, তোমাদের আগেও দেখিয়েছি, যদি আমার ভিডিও দেখো তো দেখতে পাবে।
বাবু এদিকে এসো বাবাই।
তো এগুলো না মানে সিমেন্টের করা ছিল, রঙগুলো এই নতুন হয়েছে। তো দেখো কত সুন্দর উজ্জ্বল রং হয়েছে। যারা মিস্ত্রিরা রং করেছেন, যারা আর্টিস্ট, তো তেনাদেরও ধন্যবাদ জানাই যে এত সুন্দর রং করার জন্য, কালার কম্বিনেশনগুলো এত সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। তো আমাদের গ্রামেই এই মঠটি আছে।
এগুলো এখনো চোখ আঁকা হয়নি। হ্যাঁ ওই তো এপার খুব সুন্দর রং করেছে বাবু, বলো না।
এটি বংশী সাধুর মঠ হিসাবেই এখানে জনপ্রিয়। এখানে বংশী সাধু থাকতেন, তারই আশ্রম ছিল এটি। আর এখানে আমরা ছোটোবেলায় অনেকবার এসেছি, তখন এত সুন্দর ছিল না, কিন্তু তখন আবার একটা আলাদা ছিল।
লক্ষ্মী নারায়ণ গো, অনন্ত শয্যায় বসে আছে। এই দুর্গা মায়ের রং করা হয়নি
তখন এখানে প্রচণ্ড গাছপালা ছিল, ভিতরে যখন ঢুকতাম গেট পেরিয়ে তো একটা অ্যাডভেঞ্চারাস একটা জিনিস মনে হতো।
এরম ছিল গো, এরকম ছিল। তারপরে বকাসুর বধ,
এবং এখানে ওই যে খাল আছে ওইদিকে, ওরকম অনেক নৌকা থাকতো।
এগুলো এখনো রং করা
খালটার নাম হচ্ছে বনস্পতি খাল। তো ছোটোবেলায় যে সিনেমাগুলো আমরা দেখতাম, যেমন বৈদুর্যমণি রহস্য, টেনিদার অভিযান, তো সেইগুলোর মতোই মনে হতো প্রকৃতিটাকে এখানে, খুব ভালো লাগতো।
খুব সুন্দর না বাবা? বকাসুর বাবা, বকাসুর আমাদের মঠ এটা একদম ভালো করে ঘোরা হয়নি, বাড়ি যাচ্ছি তো, বাড়ি যাচ্ছি বলে ভালো করে তোলা হচ্ছে না।
এখন আবার নতুন করে মঠটা সেজে উঠেছে, তখন এখন আবার অন্য অনুভূতি হচ্ছে। এবং আমার ছেলে মেয়েদেরও আনছি, তারাও দেখুক।
এখানে আমাদের পাতাল গুহা ছিল, এই যে আমরা যখন আসতাম এইগুলো, এইখানটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড ছিল, এখন বুঝিয়ে দেওয়া হয়েছে এটা পুরো। এটা হচ্ছে শিব মন্দির, শিব ঠাকুরের সব এখানে হয়, একসাথে ছিল আগে ঠাকুরের এখন প্রত্যেকটা আলাদা করা হয়েছে। এখানে পুকুর আছে। আর এই যে আমাদের সাধু বাবা বংশী সাধু, ওনারই আশ্রম ছিল এটা, মন্দির ছিল। আর ওনাকে এখানে সমাধিস্থ করা হয়েছিল, এইখানে সমাধিস্থ করা হয়েছিল। আমরা তখন ছোট, আমরা তখন খুবই ছোট, তখন এসে দেখেছিলাম নুনের বস্তা কাঁটার উপরে বাবার ঠাকুরের। আমরাও সাধু বাবার অনেক আশীর্বাদ নিয়েছি। আর উনি আমাকে কোলে নিয়েছিলেন ছোটবেলায়, এখনো মনে আছে। এক বিশাল বড় জটা ছিল, আমরা খুব ভয় করতাম। মা ওনার কোলে দিয়েছিলেন, আমাকে মাথায় তুলে বেশ সরস্বতী ঠাকুরের গান করে নেচেছিলেন আর আশীর্বাদ করেছিলেন। এই যে এখানে ওনার দেহ এখনো আছে সমাধিস্থ অবস্থায়। আর এই যে মা কালীর মূর্তি দেখো কত সুন্দর, সব সুন্দর করে এখন তৈরি হচ্ছে। এখন ওই যারা যারা দিয়েছেন সব আছে ছবি।
হ্যাঁ, এবারে এই দেখো, চলো এখন এখানে সব শ্বেত পাথর বসবে, মার্বেল বসবে, বসানো হয়নি। আর ওদিকে যখন অন্নকূটের সময় ওইদিকে রান্না হয়, ওদিকে রান্না হয়, ওদিকে খাল আছে ওখানে সব, আর ওইদিকে সব বাথরুম টাথরুম আছে, শৌচাগার। আর এইখানে পুরানো মন্দির ছিল, এইখানে ঠাকুরগুলো ছিল, এখন আনা হয়েছে, কিছুদিন আগেই হলো আনা হয়েছে। আর এই এখানে সব এখনো বসানো হয়নি, সব হবে ভালো করে। এই যে আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা, আমাদেরই জ্ঞাতির, আমাদেরই পাশের বাড়িতে হয় জগন্নাথ দেবের পুজো। তো এই যে দেখো কত সুন্দর, আমরাও কোলে নিয়েছি, আমার মাও ওই জগন্নাথ দেবকে কোলে করে নিয়ে গেছেন, সুভদ্রা দেবীকে কোলে নিয়েছেন, বলরামকে। হ্যাঁ, আমাদের কাকিমার বাড়িতেই পুজো হয় আর কি, আমাদেরই পাশের বাড়ি। তো এই দেখো ঠাকুর আমাদেরই বাড়িতে যান, খুব ভালো। এই কত সুন্দর শাল দিয়েছে শীতের জন্য, শালগুলোকে দিয়েছে। আর এই যেখানে ফুল স্টিচের ব্যবস্থা, এই যে রং হয়েছে, রঙের ডিবেগুলো পড়ে আছে এখানে। বাবু নমো করে নাও। এই যে রাধাকৃষ্ণের মূর্তি, অনেকগুলো গোপাল ছিল, এখন গোপালগুলো দেখতে পাচ্ছি না, একটাই গোপাল দেখতে পাচ্ছি। এই যে শালগ্রাম শিলা, এখানে নিত্য সেবা হয়, ঠাকুর সেবা দেন। এসো, এই বাবা ঘন্টাটা বাজে, বাজা বাজা, হ্যাঁ বাহ, ঠিক আছে, যা আমাকে ডাকবে, প্রণাম করে নি। বাবু নাচছে। আর একদিন ভালো করে ভিডিও করবো, এই ভিডিওটা দেখিয়ে দিলাম একটু, বাড়ি যাচ্ছি তো তাই হয়ে উঠছে না। ঠাকুরকে এই যে পাখা দিয়ে হাওয়া করা হয়। আর চলো আজ বাড়ি যাচ্ছি, পরে একদিন এসে ভালো করে ভিডিও করে তোমাদের দেখাবো। এই যে দেখো, দেখে নাও। আর ঠাকুরকে দর্শন করে নিলাম, প্রণাম করে দিলাম। আর পরের বার এসে ভালো করে ভিডিওটা বানাবো, ঠিক আছে, রাখি। রথ, এইটা রথটা দর্শন করে নাও। ওই রথের সময় রথ হয়, ওই যে জগন্নাথ বলরাম সুভদ্রা বললাম, ওই রথে চেপে ওই আমাদেরই বাড়িতে, পাশের বাড়িতে যায় আর থাকেন, আমাদেরই সঙ্গে থাকেন, আর সারা জীবনই যেন সঙ্গে থাকেন আমাদের, এই আশাই করি। আর তোমাদের সবাইকে ভালো রাখুক, খুশি রাখুক, শান্তিতে সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। চলো।
তো এবার বাড়ি যাওয়ার পালা। আর মেন রোডে ওঠার আগেই আমাদের গ্রামে এখানে নতুন একটা হাট হয়েছে, এই 2 মাস হলো হয়েছে। তো এখানে চাষিরা অনেক টাটকা শাকসবজি নিয়ে বসেন। আমাদের গ্রামের মানুষের অনেক সুবিধা হয়েছে এককালীন বাজার করবার জন্য। তো দেখে নাও। আর তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ। আর এই যে উপরটা দেখছো, এখানে জামা কাপড় বসে।